আপনি এখানে আসছেন আপনার কি কি সমস্যা নিয়ে?
হ্যাঁ, আমি মূলত গেম খেলি and পাশাপাশি বাইক রাইড করি মাঝে মধ্যে পিঠে পিঠে দিয়ে। তো এটা সমাধানের জন্য আসছি।
কাপিং করাইতে করাইতে পেশেন্ট কিন্তু অলরেডি ঘুমিয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান। আমি কর্মরত আছি Naturomedic_Healthcare Uttara. এখন আমাদের এখানে একজন পেশেন্ট আছে, চলুন আমরা পেশেন্টের সাথে কথা বলি, তার সমস্যাগুলো জেনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম হেমায়েত হোসেন।
হেমায়েত হোসেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি মিরপুর থেকে আসছি।
মিরপুর থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন। আপনি এখানে আসছেন আপনার কি কি সমস্যা নিয়ে?
হ্যাঁ, আমি মূলত গেম খেলি and পাশাপাশি বাইক রাইড করি মাঝে মাঝে। তো গেম খেলতে হলে দীর্ঘক্ষণ বসে হেলান দিয়ে বসে থাকা লাগে।
জি।
মাঝে মাঝে অনেক ব্যাক পেন হয়।
জি।
তারপর বাইক রাইড করি, বাইকে ঘুরতে যাই, ট্যুরে যাই, তো এইভাবে বসলে অনেক মানে পিছনে অনেক ব্যথা পায়, ব্যাক পেন হয়, মেরুদণ্ড পিঠে পিঠে দিয়ে। তো এটা সমাধানের জন্য আসছি, আমি দেখলাম যে না।
জি, আচ্ছা, আপনার যে পেইনটা যে হয়, পেইনটা আসলে যখন বাইক রাইড করেন তখন কি বুঝতে পারেন?
হ্যাঁ, না, বাইক যখন রাইড করি তখন বুঝতে পারি না, যখন বাইক রাইডটা শেষ হয়, যখন বিশ্রাম করি বা এক জায়গায় দাঁড়াই বা বসি, তখন মনে হয় আমার পিঠে একটু ব্যথা লাগে, এদিকে অনেক ব্যথা লাগে, মুভ করতে কষ্ট হয়, এই টাইপের কিছু।
জি, জি। আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন, কিন্তু সে কিন্তু একজন স্টুডেন্ট মূলত। সে বাইক রাইড করে, পাশাপাশি মোবাইল গেমিং করে। মোবাইল গেমিং কিন্তু এক জায়গায় দীর্ঘক্ষণ বসে খেলতে হয়। বাইক বাইক রাইডিং এর ক্ষেত্রেও কিন্তু আপনার বাইকে বসে একটু নির্দিষ্টভাবে বসে, বাঁকা হয়ে বসে বাইক চালাতে হয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের যে মেরুদণ্ড থাকে, মেরুদণ্ডের উপরে বিশেষ করে আমাদের ঘাড়ের এখানে যে আমাদের সার্ভাইকাল ভার্টিব্রা গুলো আছে, এখানে কিন্তু আমাদের অনেক চাপ পড়ে। তো এই কারণে আমাদের নার্ভের উপরে চাপ পড়ে। নার্ভের উপরে চাপ পড়লে ব্যথাগুলো বেশি হয়। আবার অনেক সময় এই ব্যথাগুলো আপনার মাসেল, আমাদের যে মাসেল আছে, মাসেল গুলা কোনো কারণে যদি ক্ষতিগ্রস্ত হয় বা মাসেল গুলো পিছিয়ে যায়, টুইস্টিং হয়, সেক্ষেত্রে কিন্তু এই মাসেল গুলোতে রক্ত চলাচল না হওয়ার কারণে এখানে কিন্তু অক্সিজেন এবং নিউট্রিশন গুলো প্রপারলি যেতে পারে না। যেতে না পারলে এখানে কিন্তু তখন আমরা পেইন ফিল করি, এখানে ইনফ্লামেশন হয়, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু তখন এখানে হয়। তো আমি একটু পেশেন্টের কাছ থেকে আরো কিছু জানার চেষ্টা করব। সেটা হলো, আপনার শরীর কি ভারী ভারী মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, ভারী ভারী লাগে।
ভারী ভারী মনে হয়। আসলে আমাদের শরীর কিন্তু ভারী ভারী মনে হয় অনেক কারণেই। সেটা একটা কারণ হতে পারে শরীরে যখন টক্সিন জমা হয়, জমা হলে কিন্তু শরীরকে ভারী ভারী লাগে। যেমন আমাদের যে সেলটা, আমি যে সহজ করে বলি, আমাদের সেলটা সেলের মধ্যে, আমাদের শরীরের মধ্যে কিন্তু অটোমেটিক নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থগুলো তৈরি হয়। এই নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ সাথে আরো অন্যান্য যে টক্সিন গুলো আছে, এই পদার্থগুলো শরীরের মধ্যে, সেলের মধ্যে কিন্তু জমে গেলে সেলগুলো কি হয়ে যায়, সেলগুলো কিন্তু ভরে যায়। ভরে গেলে সেল কিন্তু ফাঁকা থাকে না। ফাঁকা না থাকার কারণে সেলের এই ভরে দেওয়ার কারণে শরীরকে ভারী ভারী লাগে। এগুলো নর্মালি কিন্তু আমাদের রেচন প্রক্রিয়ার মাধ্যমে, তারপরে সোয়াইটিং এর মাধ্যমে এগুলো বের হয়ে যায়। অনেক সময় এগুলো বের না হতে পারলে সেলের মধ্যে থেকে যায়। এগুলো দূর করার জন্য আমাদের শরীরকে ডিটক্সিফিকেশন করতে হয়। ডিটক্সিফিকেশন করলে হয় কি, আমাদের এই ক্ষতিকর টক্সিন গুলো বের হয়ে যায়। আর বের হয়ে গেলে তখন কিন্তু আমাদের সেলগুলো ভালো নিউট্রিশন গুলো আছে এগুলো অ্যাবজর্ব করে নিতে পারে, শরীরটা তখন কিন্তু পাতলা পাতলা মনে হয়। আর এই টক্সিন দিয়ে সেলগুলো ভরা থাকার কারণে কিন্তু সেলগুলো ভালো পুষ্টিগুলো নিতে পারে না, এর জন্য আমাদের শরীর কিন্তু ভারী ভারী মনে হয়। তো আপনারা জানতে পারলেন যে কারণটা। আমি একটু পেশেন্টের সাথে কথা বলবো। আপনি যে সমস্যাটা, এই সমস্যাটার জন্য আসলে আপনি কিছু লাইফস্টাইল দিব, সেটা মেনটেন করতে হবে।
জি, জি, জি।
আর এখানে আপনার ব্লাড সার্কুলেশন বাড়াইতে হবে। এর সাথে বাড়াইলে আপনার রক্ত সঞ্চালন বেড়ে যাবে, সাথে অক্সিজেন যাবে, নিউট্রিশন গুলো যাবে। তো আশা করি আপনার পেইনটা ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে। আর আপনার বয়স তো বেশি না, ইয়াং। আপনার বয়স কত হতে পারে?
21।
21। বয়স বেশি না। এগুলো নর্মালি আপনার কাপিং থেরাপির মাধ্যমে চলে যাবে। আর কিছু লাইফ স্টাইল দিব, আর খাবার দাবার ক্ষেত্রে কিছু ডায়েট চার্ট দিব, এগুলো মেনটেন করলে আশা করি চলে যাবে।
জি।
তো শুনতে পারলেন রোগীর কাছ থেকে। তো এখন আমরা রোগীকে কাপিং থেরাপি দিব। আপনাদেরকে আমি হিজামা সম্পর্কে যদি সহজ করে বলি, হিজামা হচ্ছে এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে কাপের মাধ্যমে শরীরে একটা নেগেটিভ প্রেশার তৈরি করা হয়। এই নেগেটিভ প্রেশারের মাধ্যমে শরীর থেকে দূষিত রক্তগুলো বের করে নিয়ে আসা হয়, সাথে দূষিত রক্তের মধ্যে থাকা নাইট্রোজেন গঠিত যে বর্জ্য পদার্থ এবং অন্যান্য টক্সিন, সেগুলোকে বের করে নিয়ে আসা হয়। বের করে নিয়ে আসলে ওইখানে যে কোষটা থাকে, কোষের মধ্যে তখন ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। আর ব্লাড সার্কুলেশন বেড়ে যাওয়ার কারণে এখানে অক্সিজেন এবং নিউট্রিশন সাপ্লাই বেড়ে যায়। বেড়ে যাওয়ার ফলে এই টিস্যুগুলো, কোষগুলো আপনা আপনি হিল হয়, অর্থাৎ পুনর্গঠিত হয়, তখন পেইন চলে যায়। কাপিংকে নর্মালি তিন ভাগে ভাগ করা হয়। প্রথমত হলো ড্রাই কাপিং, তারপর ওয়েট কাপিং, ফায়ার কাপিং। এখন আমি ফায়ার কাপিং দিব। এটা হচ্ছে হলো আমাদের ক্লিনিক্যাল আইটেম, আমাদের নিজেদের তৈরি করা। এটা হচ্ছে বাত্রাঘুষি তেল। এটা তার উদ্দেশ্য হলো এই তেলটার মধ্যে ব্যথা দূর করার জন্য ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে, সাথে পিঠটাকে অয়েলি করবে, পিচ্ছিল করবে।
এখানে কিন্তু নেগেটিভ প্রেশার দিয়েছে, দেখেন কাপ কিন্তু পড়ছে। এখন আমরা এভাবে আমরা মাসেলের প্যাটার্ন অনুসারে মাসাজ করব। আমরা বেশ কিছুক্ষণ ফায়ার কাপিং এর মাধ্যমে মাসাজ করে নিলাম। এরপর আমরা ডাই কাপিং দিব। কাপগুলো কিন্তু ইনটেক একদম, এগুলো ওয়ান টাইম ইউজ করা যায়, তবে একজনের পেশেন্টের ক্ষেত্রেই দ্বিতীয়বার ইউজ করা যেতে পারে, তবে একবার ইউজ করা ভালো, কারণ ইউজ করার ফলে এটার প্রেশার নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে আমাদের শরীরের 55 নম্বর পয়েন্ট। এই পয়েন্টটা আমাদের শরীরে অনেকগুলো রোগের জন্য কাজ করে। আমরা এটা আগে দিব। দেখুন এগুলো কিন্তু খুব স্ট্রিক্টলি লেগে গেছে, একদম খুব টাইট ভাবে লেগে গেছে, কারণ এখানে ভিতরে কিন্তু বাইরতি করা হয়েছে, যার ফলে একটা নেগেটিভ প্রেশার তৈরি হয়েছে। এই প্রেশারের কারণে এগুলো খুব ভালোভাবে লেগে গেছে এই কাপড়। এবার আমরা 2 মিনিট রেখে দেব, দেখবো কোথায় কালো হয়েছে। দেখা যায় কিন্তু, একটু ক্লোজলি দেখেন, দেখা যায় যেগুলো কালো হবে বুঝতে হবে এখানে টক্সিন আছে। এটাই বেশি কালো মনে হচ্ছে। এখানে ব্লেড দিয়ে আমরা স্ক্র্যাচ করব, স্ক্র্যাচ করে যে ব্লাড গুলো আছে সেগুলো বের করে নিব। তো আসলে কমিউনিটি গাইডলাইনের কারণে ব্লাড দেখানো সম্ভব হচ্ছে না। আমরা কিন্তু একটা অলরেডি কাটছি, এটা হলো ওয়েট কাপিং, ডাই কাপিং। আমরা আজকে বেশি কাটবো না, আজকে একটাই কাটবো। আমরা এগুলো খুলে দেবো এখন। এখানে যাতে ইনফেকশন না হয় এজন্য আমরা বায়োডিন দিয়ে মুছে, তাহলে ইনফেকশন হবে না। আমরা এখানে প্রপারলি হাইজিনিটি মেনটেন করে হিজামা করি, সো আপনাদের বিভ্রান্তির কোনো সুযোগ নেই। জানেন আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করা এবং এই বিষয়ে এক্সপার্ট, এ বিষয়ে পড়া, সো আপনারা আমাদের কাছে আসলে প্রতারিত হবেন না, সঠিক এবং প্রপার চিকিৎসা পাবেন। কাপিং করাইতে করাইতে পেশেন্ট কিন্তু অলরেডি ঘুমিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আজকের কাপিং, দেখতেই পেলেন পেশেন্ট অলরেডি ঘুমিয়ে গেছে। তাহলে পেশেন্টকে একটু ডেকে তুলবো।
হ্যালো, শুনতে পাচ্ছেন? এখন কেমন ফিল হচ্ছে? ভালো ফিল হচ্ছে। আপনি কি ঘুম পাচ্ছে নাকি? ও, আপনি কাপিং করা শেষ, আপনি এখন উঠতে পারেন, উঠে পড়েন। আপনারা দেখতে পেলেন কাপিং করালাম পেশেন্টের। আমরা একটু পেশেন্টের মুখ থেকে এখন শুনবো তার কাপিং নেওয়ার পরে কেমন লাগছে। আপনি তো কাপিং নিলেন, হ্যাঁ, কাপিং নিতে নিতে কিন্তু আপনি ঘুমিয়ে গেছিলেন।
জি।
আপনার এখন কেমন ফিল হচ্ছে?
হ্যাঁ, ভালোই ইজি লাগছে।
ইজি লাগতেছে। সেটা আমি যদি একটু সহজে বোঝার জন্য যদি আমরা সহজ করে বলি, এটা যদি 100%-এর মধ্যে ধরি, 100%-এর মধ্যে কত পার্সেন্ট ভালো লাগছে?
অ্যারাউন্ড 70।
অ্যারাউন্ড 70, মানে 70% ভালো লাগছে। ঠিক আছে, ধন্যবাদ। আপনার আরো সেশন নিলে আর একটু আরো 100%-এ চলে যাবে। হ্যাঁ, আপনারা রোগীর মুখ থেকে শুনতে পেলেন রোগীর কাপিং দেওয়ার পরে কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে, কেমন ভালো লাগছে। তো আপনাদের যাদের ব্যথার সমস্যা আছে, ব্যথার পাশাপাশি অ্যালার্জির সমস্যা, তারপরে মাথায় চুল পড়ে গেছে, বিভিন্ন স্কিন ডিজিজ, এসব সমস্যার জন্য আপনারা চলে আসবেন উত্তরায় আমাদের Naturomedic_Healthcare-এ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।